তারপর হচ্ছে শ্যুট করতে হবে। তারপরে কি করতে হবে? শ্যুট করতে হবে। এই যে দেখেন লো রেজিস্ট্যান্স দেখাচ্ছে, তাই না? এখন যদি আমরা এই যে আমাদের কালো যেটা আছে সেটা আমাদের কি পজিটিভ, তাই না? সেটাকে যদি গেটে নেই তখন কি আরও আমাদের একটা মাঝারি ধরনের হচ্ছে কি দেখাচ্ছে, লো রেজিস্ট্যান্স দেখাচ্ছে, তাই না? আর অ্যানোডে দিলে, অ্যানোডে যদি দেওয়ার পর শ্যুট করি তাহলে আরও কম আমাদের রেজিস্ট্যান্স শো করতেছে। এখন যদি আমরা আমাদের প্রোবগুলোকে চেঞ্জ করে দিই তাহলে দেখব যে আমরা আউটপুট ঠিকমতো পাচ্ছি না, ঠিক আছে? বা আমাদের আউটপুট আমরা দেখব যে অসীমে দেখাচ্ছে। রেজিস্ট্যান্স কিসে দেখাবে? অসীমে দেখাবে। আমরা বলছি আগেই যে আমাদের কালোটা হচ্ছে কি পজিটিভ আর লালটা অ্যানালগে কি হয়? নেগেটিভ হয়। তাহলে এখন এই যে কালোর জায়গায় কালো দিলাম আর এই যে এখানে দিলাম। এখন যদি আমি শ্যুট করি, ঠিক আছে, শ্যুট করি।